আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। নববর্ষ মানেই তো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ এলেই গ্রামে গ্রামীণ মেলা দেখা যায়। বর্তমানে মেলাতে গেলেই দেখতে পাওয়া যায় নাগরদোলা, জাম্পিং রাইড, ম্যাজিক নৌকা, তারপর আর বিভিন্ন রাইডস, যেগুলো বাচ্চাদের জন্য অনেক আনন্দদায়ক। বা মেলা মানেই মেলার উৎসবকে মুখরিত করে, মেলাকে উৎসব মুখর করে তোলে। এই যে দেখা যাচ্ছে এটা একটা সোহা এসেছে ধুনট হাই স্কুল মাঠে যে পয়লা বৈশাখের মেলা শুরু হয়েছে সেই মেলাতে। মেলাতে এসে হঠাৎ তার নানিমার সাথে দেখা। সোহা নানিমার সাথে মেলাতে ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে, কি কি রাইডস আসছে, কিসে ওঠা যায়। সোহার সবচেয়ে প্রিয় হচ্ছে জাম্পিং আর যে ট্রেন গাড়িগুলো আছে। নৌকা, ম্যাজিক নৌকাতেও সোহা উঠছে এবং সোহা একদম ভয় পায় না। ম্যাজিক নৌকাতে সোহার জন্য আমাকে উঠতে হয়েছিল। আমি ভয়ে দয় ইউনুস পড়া শুরু করছি, সোহা আমাকে বলছে মাম্মা ভয় নাই। ও দেখি হাসছে ওর দিকে তাকিয়ে দেখি। এদিকে আমি ভয়ে আতঙ্কিত, মনে হচ্ছে কখন নামবো, আল্লাহ বাঁচায় নামলে। সোহা ভীষণ খুশি মেলাতে এসে। এই যে এটা, এই রাইডসটা সোহার ভীষণ প্রিয়, এই ট্রেন গাড়িটা ড্রাগন রাইডস, এটাতে উঠবে, ওয়েট করছে, কিন্তু প্রচুর ভিড়, একদম ফাঁকা নেই, জায়গা নেই, সবাই উঠে পড়ছে। নেক্সট রাউন্ডে উঠতে হবে, তার জন্য সোহা ওয়েট করছে, এখানে উঠবে নানিমার সাথে। সোহার বাবাও আছে, সোহার বাবা দেখছে যে কোথাও ফাঁকা আছে কিনা, যেহেতু সোহা উঠবে, কিন্তু কোথাও ফাঁকা নেই, আগেই সব ইয়ে হয়ে গেছে, বুক হয়ে গেছে। একটাও ওই যে একটাও ফাঁকা নেই। এটাতে ওঠার জন্য সোহা নানিমার কোলে উঠে দাঁড়িয়ে আছে আর এটা দেখছে আপাতত। সোহা নানিমা সোহাকে বলছে যে এটা শেষ হলে তোমাকে উঠাই দিব, এই যে একদম ফাঁকা নেই, আমরা এসে দেখি সব ভরে গেছে। পয়লা বৈশাখের মেলা খুব উৎসব মুখরিত হয়। আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে, ঈদ যেমন বছরে আসে উৎসব আনন্দ নিয়ে, পয়লা বৈশাখও আসে আমাদের একদম আনন্দ উৎসব নিয়েই। পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে মেলা দেখা যায় এবং মেলাতে প্রচুর মানুষজন, খাওয়া দাওয়া, আড্ডা, বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন রাইডস, অনেক সুন্দর পরিবেশ সৃষ্টি হয় গ্রামে। একদম মনে হয় যে জমজমাট একটা আয়োজন।
সোহা দাঁড়িয়ে আছে ওঠার জন্য আর হাসছে, কখন এটা থামবে, এটা শেষ হয়ে গেলে আবার সোহা উঠবে। সোহা শুধু মেলাতে যেতে পছন্দ করে। সোহাকে পয়লা বৈশাখে এই মেলার আগের রাতেও সোহাকে নিয়ে যেতে হয়েছিল। সোহা স্কুল থেকে আসার সময় দেখছে যে মেলার আয়োজন শুরু হচ্ছে, যদিও মেলা লাগেনি, পরের দিন পয়লা বৈশাখ। তো বাসায় এসে প্রচুর জেদ আর হাউমাউ করে গড়াগড়ি করে কান্না, যার কারণে আমি আর সোহার বাবা সোহাকে নিয়ে রাতেও এই মেলাতে গিয়েছিলাম আগের দিন রাতে, মেলা পয়লা বৈশাখের আগের রাতে। যে দেখি এগুলো সব স্টপ হয়ে আছে, কেবল সব কিছু রেডি হচ্ছে সকালের জন্য, সবাই ওয়েট করছে, কিন্তু সোহা তখনই উঠবে। সোহার কাছে মেলা মানেই আনন্দ।